নমস্কার বন্ধুরা, আমি আজকে আবার নতুন একটা সাবজেক্ট নিয়ে, নতুন বিষয় নিয়ে আবার চলে এসেছি। তো আজকে তোমাদেরকে বুঝাবো, দেখো রিজনিংয়ের আরেকটা চ্যাপ্টার আছে, সেটা হচ্ছে Synonyms and antonyms. Synonyms মানে কি? Synonyms মানে হচ্ছে সমার্থক শব্দ। আমরা দেখো ছোটোবেলায় সমার্থক শব্দ পড়েছি, রবি, চন্দ্র, এগুলো সব সমার্থক শব্দ আমরা পড়েছি। Antonyms মানে হচ্ছে বিপরীত শব্দ, মানে তার বিপরীত, কোনো ওয়ার্ডের বিপরীত, যেমন ভালো খারাপ, সুখ দুঃখ, এরকম হচ্ছে বিপরীত। এখন কিন্তু এত সোজাভাবে তো দেবে না পরীক্ষার খাতায়। এবার চাকরি পরীক্ষা করতে যাচ্ছ, তো চাকরি পরীক্ষার জন্য কী কী জিনিসগুলো আসে, সিনোনিম অ্যান্টোনিমসে কী কী আসে, আমি একটা উদাহরণ সহকারে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখো, প্রথম কথা হচ্ছে Synonyms antonyms বুঝতে গেলে আগে কোনো ওয়ার্ডের মানে জানতে হবে। এবার মানে জানতে গেলে অত তো মাথায় বুদ্ধি সবার ক্ষেত্রে থাকে না। এবার তোমাকে কি বুঝতে হবে, তোমাকে কিন্তু করতে হবে যে একটু পড়াশোনা করতে হবে, একটু জানতে হবে, একটু ওয়ার্ডগুলোকে জানতে হবে, একটু প্র্যাকটিসের মধ্যে আসতে হবে, তাহলে তুমি তাড়াতাড়ি খুব সহজেই করতে পারবে। আর কিছু কিছু কমন আসে যেগুলো প্রতি বছরই পরীক্ষায় আসে, সেগুলোকে তোমার ভাবনা চিন্তা করার দরকার নেই। তবুও দেখো, এবারে তোমাদেরকে একটা ইয়ে বলছি, একটা উদাহরণ বলছি, ক্ল্যান্ডেস্টাইন, এটা সিনোনিম করতে হবে। ক্ল্যান্ডেস্টাইন মানে হচ্ছে গোপন। এবার গোপনের আরও ইংরেজি কি হয়? হাইডেন, কনসিল। এরপরে এর অ্যান্সার কি হবে? সমার্থক শব্দ কি হবে? সিক্রেট। Synonyms কি হবে? এটা Synonyms করতে দিয়েছে, এটা হবে সিক্রেট। ঠিক আছে, এর কোনো চিন্তা কিছু নাই। যখনই অপশানে দেখবে সিক্রেট, তো সিক্রেটটাই অ্যান্সার। আচ্ছা, এবার নেক্সট চলে আসি ডিয়ার। এর Antonyms করতে হবে, মানে বিপরীত শব্দ করতে হবে। ডিয়ারের প্রিয় মানে হচ্ছে প্রিয়। এবার প্রিয় জিনিসটা কি হয়, একটু বেশি দামি হয়ে যায়, কস্টলি হয়ে যায়, ভ্যালুয়েবল হয়ে যায়, মানে মূল্যবান হয়ে যায়। কিন্তু আমাকে তো সমার্থক শব্দ করলে হবে না, আমাকে করতে হবে কি Antonyms, মানে বিপরীত শব্দ। তার জন্য কি করতে হবে? তার জন্য করতে হবে তোমার অ্যান্সার কি হবে? চিপ। ঠিক আছে, চিপ মানে হচ্ছে একদম কম দামি বা অল্প। ঠিক আছে, এই জিনিসটা মাথায় রাখবে। তো আশা করি বোঝাতে পারলাম। এরকম আরও ভাবে প্র্যাকটিস কিন্তু করতে হবে তোমাদেরকে। আমি আরও আরও ভিডিওতে তোমাদেরকে এক একটা করে প্র্যাকটিস করিয়ে দেবো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয়ের সাথে। নমস্কার।